এই যে বসে আছি তবুও ঠিক আছে, শুয়ে পড়া মানে আমি ঘুমিয়েই যাব। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। দিব্যেন্দু, তুমি কোথা থেকে লাইভ জয়েন করছো বলো? তুমি ওখানে খাবো? ও মা, তুমি এখনই খাবো? খাবো এক্ষুনি। আমার প্রিয় বন্ধু কেমন আছো বোন? ভালো আছি সাগর, তুই কেমন আছিস বল? লাইক দিলাম সোনা বন্ধু, thank you. On থাকলো, কথা বলবো একটু পরে। ওকে শঙ্কর দা, মধ্যম গ্রাম। আচ্ছা, thank you Dibyendu Madhyamgram থেকে লাইভ জয়েন করার জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও আমাকে, আর লাইভে একটা লাইক ডান করে দাও। হাই রফিক, কেমন আছো? রফিক কেমন আছো বলো? কি করছো? তোমার মেয়ে কই? আমার মেয়ে ঘুমিয়ে গেছে। কি রান্না করেছো সুখের ঠিকানা? তুমি তো আমানকের মতো কথা কও তো। আচ্ছা, তুমিও ওই রকম কথা বলো? হ্যাঁ বলি গো, ওয়াইটি দিব্যেন্দু বলি। ভালো। রফিক, ডিনার হয়েছে? আমার রুটি সবজি। আচ্ছা, খাবে কখন সুখের ঠিকানা? দারুণ। কি বললাম? কি বললে সাগর? সাগর, আমি তোমাকে বলছি তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে?
কত সময় লাইভ করো? আমি তো 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টাও হয়ে যায়। আজ দেখি কতক্ষণ করি, ঘুম পাচ্ছে তো ভীষণ। এখনো 1 ঘন্টাও হয়নি। Pritikona, তোমার মাকে আমার নমস্কার দিও। মার বাড়ি থেকে ঘুরে আসলাম শঙ্করদা। ভালোবাসা দিচ্ছে সত্য, thank you. ঘুম পাচ্ছে তোমার মনে হয়? হ্যাঁ গো, ঘুম তো পাচ্ছে। দুপুরে ঘুমোইনি, তারপরে এখন আবার শুয়ে আছি। শুয়ে থাকলে তো আমার ঘুম পেয়ে যায় ভীষণ। আর এখনও 1 ঘন্টাও হয়নি লাইভ অন করেছি, তারপরে দুপুরেও লাইভ করতে পারিনি, তাই ঘুমালে হবে না। ঘুমিয়ে পড়ো অন রেখে। আমার হয়ে কথা বলে নেবে সবার সঙ্গে। যে থাকবে থাকবে, আমি ঘুমিয়ে গেলে তো সবাই চলে যাবে, কেউ কথা বলবে না। সুমন বৌদি, রফিক নাইস, ভালো লাগলে থাকবে। যখন আমি রিপ্লাই দেবো না তখন তো চলে যাবে, তাই না?